আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি Motahar Hossain, proprietor Motahari tour and travel. আমি আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সে বিষয় হলো উমরা। মুসলমানদের পবিত্র স্থান হলো মক্কা, যেখানে আমাদের সবারই মনে জাগে যে একবার ঘুরে আসি, তোয়াফ করে আসি সেই মক্কাতে মসজিদুল হারাম। তো আপনারা যারা ওমরা যেতে ইচ্ছুক, আমাদের মোতাহারি ট্যুর অ্যান্ড ট্রাভেলের প্রতি মাসে চারটি ফ্লাইট আছে। প্যাকেজ অনুযায়ী আমরা চেষ্টা করি সর্বনিম্ন প্রাইজে প্রত্যেকটা ওমরা যাত্রীকে সৌদি আরবে পৌঁছে দেওয়া। আমাদের প্যাকেজ পনেরো দিনের, সাত দিন মক্কায়, সাত দিন মদিনায়। যারা যেতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করেন। আমাদের ভালো মোয়াল্লেম দ্বারা বিভিন্ন যে স্পটগুলো আছে, মুসলমানদের যে সাদৃশ্য দেখার মতো স্থানগুলো আছে, এই স্থানগুলো আমাদের মোয়াল্লেম দ্বারা পৌঁছাই দিই। ট্রান্সপোর্ট, এয়ারপোর্ট ট্রান্সপোর্ট থেকে শুরু করে হোটেল, ব্রেকফাস্ট, শুধু খাবার নিজে খেতে হবে, নিজের দায়িত্বে খাবার খেতে হবে, বাকি সম্পূর্ণ আমাদের এ টু জেড আমরা এই খরচের মাধ্যমে পাঠাই। তো আমরা অল্প বাজেটে পাঠাই। আপনারা যারা যেতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে অল্প বাজেটের মধ্যে আমরা কমপ্লিট করতে দেব। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্যে। আমরা আপনাদের শেয়ার অ্যান্ড লাইকের কারণে আরও উৎসাহিত পেতে পারি, আরও ভালো ভিডিও বানাইতে পারি, আরও ভালো ইনফরমেশন দিতে পারি ট্রাভেল সম্পর্কে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।